চক্রটা দেখতেছি। হ্যাঁ, জুলাই মাস চার তারিখ দুই হাজার পঁচিশ ইংরাজি। আমি এই সময়টা এখন ভিডিও করতেছি। আমি এই সময়টা জলচক্রটা দেখা গেছে। এখন আকাশের মধ্যে দেখতে পাচ্ছি জলচক্র দেখা যায়। হ্যাঁ, জলচক্র দেখা যায় মানে কি জানেন? মানে হইলো হয়তো আগে দিয়ে ভূমিকম্প আছে, নতুবা অনেক বৃষ্টি হইতে পারে। হুম, এমন বৃষ্টি হইতে পারে মানে বন্যা হওয়ার সম্ভাবনা। এই যে দেখুন আকাশ, আকাশে জলচক্র দেখা যায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন? আমি তো দেখতে পারি। আর আকাশে জলচক্র রামধনুর মতো দেখা যায় জলচক্র। এই যে জলচক্র, এই যে রামধনুর মতো জলচক্র। জলচক্র এটা সব প্রত্যেক বছর আয় না, কোনোবার আয় না, আবার কোনো কোনোবার আয় যায় যদি আকাশে জল থাকে, অত বন্যা হইতে পারে, নতুবা ভূমিকম্প হইতে পারে। আগে দিয়ে একটা একটা আছে।
বাস বাস্তু আর কি, আকাশ তত্ত্ব, বুঝছো?
হ্যাঁ
আকাশ তত্ত্বের মহত্ব মানে সময় চক্র যারে কয়, হুম, অ্যাস্ট্রো শো। এটা আকাশের যে তত্ত্বটা, এটা হলো পাঁচটা রকমের, বুঝছো?
হ্যাঁ,
বায়ু তত্ত্ব আছে, জল তত্ত্ব আছে, পৃথিবী তত্ত্ব আছে, অগ্নি তত্ত্ব আছে, আর আকাশ তত্ত্ব। হ্যাঁ, এই এই যে সব তত্ত্বগুলা, হুম, এটা আমরা অনুভব করতে পারি। আকাশ তত্ত্বটা হইল গিয়া সবচেয়ে মহত্বপূর্ণ মহত্বপূর্ণ এটা হলো আকাশ তত্ত্ব, এটা হলো সবচেয়ে মহত্বপূর্ণ। এটা জীবনে মানে কিচ্ছু মানে ঘটার ঘটার জিনিস সংকেত দেয়।
ওই যে ওই যে ওই যে মধ্যে সূর্য, চারিদিকে চক্র, এটা তো জল চক্র নানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে জলচক্র আসলে কি জানেন, আমি তো আমরা তো টাউন বাড়ির মধ্যে আছি, জায়গা কম, চারিদিকে চারিদিকে বিল্ডিং ঘর, হ্যাঁ, ভালো করে তুলতে পারতেছি না।
হুম।
যদি খোলামেলা জায়গা হইতো তা আমি ভালো করে তুলতে পারতাম, কিন্তু ক্লোজ করলো চারিদিকে সাইডে দিয়ে ঘর আয়, হ্যাঁ, ওয়েট করলো ঘর আয়। তবুও যতটুক পারি সম্ভাবনা আমি অতটুক আপনার তুলে দেখাই দিছি। ওই ধরুন সূর্যটা মধ্যেখানে আর চারিদিকে রাউন্ড, এটার নাম করে জলচক্র। বুঝতে পারছেন? বুঝতে পারতেছেন তো? দেখিয়া আমি যতটুক সম্ভব অতটুকু ক্যামেরা করছি, করি আমি তুলিয়া দিতেছি। এই জলচক্র, এই বিশ্ব দেখছেন জলচক্র? হ্যাঁ, এই যে জলচক্র, এই যে জলচক্র, এই যে মধ্যে সূর্য আর চারিদিকে চক্র। এটা আচানক একটা জিনিস। হ্যাঁ, এটা অনেকে জানে না কি জিনিস, এটার নাম কয় জলচক্র। এই যে।